আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই মজাদার এবং স্বাস্থ্যকর ৫ মিনিটেই তৈরি হবে এমন এক ধরনের নাস্তার রেসিপি। কলা চিড়া এবং পাউরুটি দিয়ে সহজে sandwich বানানোর রেসিপি। তো চলুন কি কি লাগে দেখা যাক। তো আমি এখানে রেসিপিটি বানানোর জন্য ১ কাপ চিড়া নিয়েছি আর নিয়েছি দুটো কলা। এখানে কিন্তু বেশ পাকা কলাটা নিতে হবে। আর নিয়েছি পাউরুটি, আর লাগবে আমার ঘি, লাগবে ঘি বা বাটার যে কোনো একটা নিলেই হবে। আর এখানে লাগবে মধু। তো আপনারা চাইলে মধু, চিনি বা গুড় যে কোনো দিয়েই আর কি রেসিপিটি বানাতে পারেন। তো চলুন রেসিপিটি কিভাবে বানাই সেই প্রসেসটাই আপনাদের এখন দেখাবো। তো আমি এখানে কিন্তু দুধও নিয়েছি। এরপর আমি একটা বোল নিয়েছি, এখন এর মধ্যে আমি চিড়াগুলোকে দিয়ে দিচ্ছি। তো যেহেতু এগুলো বাজারের কেনা চিড়া, তো এর মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের ময়লা থাকে। তো দেখুন আমি এগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর এখন আমি এখানে পানি দিয়ে চিড়াটাকে ভালো করে ধুয়ে নিব, কারণ চিড়ার মধ্যে কিন্তু অনেক বেশি ময়লা থাকে। দেখুন পানিটা কতটা ময়লা হয়ে আছে। তো আমি চিড়াটাকে ভালো করে দুইবার ধুয়ে নিয়েছি। এখন আমি একটা স্ট্রেনারে রেখে দিচ্ছি পানিটা ঝরানোর জন্য। আর এরপর আমি এখানে কলা নিয়েছি। এখন আমি এই কলাগুলোকে খোসা ছাড়িয়ে নিব। খোসা ছাড়ানোর পরে আমি কলাগুলোকে ম্যাশ করে নিব। আপনি যদি সকাল বিকাল বা বাচ্চাদের টিফিনের জন্য কোনো নাস্তার চিন্তাভাবনা করে থাকেন, তাহলে আজকের রেসিপিটি কিন্তু আপনার জন্য। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আর এই তো দেখুন আমি দুটো কলা কিন্তু ভালো করে ছুরি দিয়ে এভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখন একটা কাঁটা চামচের সাহায্যে এটা ভালো করে ম্যাশ করে নিব। তো কলাটা যত সম্ভব ভালো করে ম্যাশ করে নেবেন, এতে করে যেটা হবে মিশ্রণটা মেশাতে কিন্তু অনেকটা সুবিধা হবে। তো দেখুন আমি কলাটা কিন্তু সুন্দর মতো ভালো করে ম্যাশ করে নিয়েছি। আর এখন আমি এর মধ্যে 2 চা চামচ মধু দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে এখানে চিনিটাও ব্যবহার করতে পারেন, তবে মধুটা দিলে এটা আরও বেশি স্বাস্থ্যসম্মত হয়। তো এই তো মধু দিয়েও আমি এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এখন ভিজিয়ে রাখা চিড়াগুলোকেও দিয়ে দিচ্ছি। আর চিড়াগুলো কিন্তু অবশ্যই ধুয়ে স্ট্রেনারে রাখবেন, ভিজিয়ে রাখার কোনো দরকার নেই, নাহলে বেশি নরম হয়ে যাবে। তো দেখুন চিড়াগুলো কিন্তু আমার ঝরঝরে হয়ে আছে, কিন্তু আবার নরম, যেহেতু এটা ধুয়েছি তো নরম হয়ে আছে। এখন কলার সাথে আমি চিড়াগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো আমি এ পর্যায়ে কিন্তু 1 চিমটি পরিমাণ লবণ দিয়েছিলাম। তো আপনারা চাইলে লবণটা দিতেও পারেন, আবার স্কিপ করতেও পারেন। আর এখন আমি এর মধ্যে 2 টেবিল চামচ দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে এটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। তো আমার এই পুরটা এখন রেডি। এখন চলে যাব পাউরুটিটা প্রসেস করার জন্য। তো দেখুন এখানে আমি পাউরুটিটাকেও খুলে নিচ্ছি।
তো পাউরুটিটাকে আমি এখানে দুই টুকরো নিয়েছি। তো এখন আমি পাউরুটিটার গায়ে এই যে এই কলা এবং চিড়ার যে পুরটা রেডি করে রেখেছিলাম, তো আমি এখন এটা পাউরুটিটার গায়ে এভাবে চামচের সাহায্যে লাগিয়ে নিব। আপনারা এই পুরটার মধ্যেও কিন্তু বাদাম দিতে পারেন, তাহলে কিন্তু এটা আরও বেশি হেলদি হবে। তো এই তো আমার পুরটা লাগানো হয়ে গিয়েছে। এখন আমি এটাকে এভাবে আরেকটা পাউরুটি দিয়ে চেপে বসিয়ে তারপরে রেখে দিলাম। সেমভাবে আমি আরেকটা sandwich এভাবে বানিয়ে নিব। পুরটা বেশি করে দিয়ে আর কি পাউরুটির গায়ে লাগিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো এখানে পুরটা ব্যবহার করতে পারেন, কম বা বেশি। তো এই তো দেখুন, আপনারা চাইলে এভাবেও কিন্তু পাউরুটিটাকে খেতে পারেন, মানে sandwich টাকে খেতে পারেন। তো এটাকে যদি আরও একটু হেলদি করতে চাই বা একটু মুখরোচক করতে চাই, তাহলে কিন্তু এভাবে হচ্ছে একটু ফ্রাই প্যানে সামান্য ঘি বা বাটার লাগিয়ে এটাকে কিন্তু ভেজে নিতে পারেন। তো আমার কাছে কিন্তু এভাবে একটু ভেজে নিলেই বেশ মজা লাগে খেতে। আপনারাও চেষ্টা করবেন এভাবে একটু ভেজে নিতে, তাহলে কি হবে, ওপর থেকে ক্রিস্পি লাগবে খেতে এবং ভেতরটা নরম থাকবে। আর ঘি বা বাটার এগুলো কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। তো যাই হোক, এই তো দেখুন আমি কিন্তু সেমভাবে দুই পাশটা এদিক ওদিক উল্টিয়ে একটু সময় নিয়ে কিন্তু ভেজে নিয়েছি। আর এই নাস্তাটা কিন্তু ভাজার কারণে দেখতেও অনেকটা লোভনীয় হবে আর খেতেও কিন্তু ভীষণ মজা লাগবে, কারণ ওপরটা থাকবে ক্রিস্পি এবং ভেতরটা থাকবে নরম। তো এভাবে ভেজে নিলে কিন্তু খেতেও বেশ ভালো ভালো লাগে। তো দেখুন আমি এই পিঠেও পিঠ ভালো করে এভাবে ভেজে নিয়েছি আর এখন আমি এটাকে নামিয়ে ফেলেছি। আর দেখুন কালারটাও মাশাআল্লাহ ভালো এসেছে। তো আমি এখন এই sandwich গুলোকে কিন্তু কেটে নিব sandwich এর শেপে। তো এই তো দেখুন আমি এখন ছুরির সাহায্যে এভাবে আর কি কেটে নিলাম, যেভাবে sandwich এর শেপ হয় আর কি সেভাবে আমি এটাকে কেটে নিলাম। আর দেখুন দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেকটা লোভনীয় হয়েছে। আর খুব সহজেই কিন্তু আপনারা এইটা বানাতে পারেন, মাত্র 5 মিনিট সময় লাগে এটি বানাতে। আপনারা চেষ্টা করবেন এভাবে বাচ্চাদের টিফিনে এবং সকাল বিকাল নাস্তাতে এভাবে স্বাস্থ্যকর হেলদি নাস্তা বানিয়ে দিতে। বাচ্চারা কিন্তু খুব সহজে এটাকে খেয়ে নেবে।